নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর।
আমরা আজকে এসেছি পশ্চিমবঙ্গে কংগ্রেসের মুখপাত্র, অন্যতম মুখপাত্র চন্দন ঘোষ চৌধুরী, ওনার কাছে আজকে এসেছি। সার্বিক আমাদের এই লোকসভা নির্বাচন যেটা হলো দু হাজার চব্বিশে, তার উপর আমরা একটা পর্যালোচনা করবো। সারা ভারতবর্ষে কংগ্রেস এবারে প্রায় একশোর কাছাকাছি লোকসভা জিতে এসছে। এনডিএ জোটের প্রধান বা অন্যতম সে শরিক, কিন্তু পশ্চিমবঙ্গের রেজাল্ট সেই অনুপাতে ভালো হয়নি। সেই পরিপ্রেক্ষিতে আমরা বলবো, আরো আলোচনা করবো বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের যে অ্যালায়েন্সটা রয়েছে তাতে তাদের সুফল হয়েছে না কুফল হয়েছে, এবং আইএসএফ যে সরে গেল কংগ্রেসের প্রেসারে বা ও নিজের স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, নমস্কার, আমি আজ এখন পত্রিকার তরফ থেকে এসেছি। আমরা একটা সামগ্রিক আলোচনা করছি, আমরা বিভিন্ন লোকের সঙ্গে কথা বলছি। প্রথমত যে বিষয়টা নিয়ে আপনার সঙ্গে আমার কথা বক্তব্য, সেটা হচ্ছে যে ভারতবর্ষের এই পরিপ্রেক্ষিতে মোদী জামানার পরিপ্রেক্ষিতে কংগ্রেস যে হ্যাওয়াত একটা ভালো রেজাল্ট করেছে, কিন্তু পশ্চিমবঙ্গে সেই রেজাল্টটা আসলে করবে না।
দেখুন, আমার মনে হয় প্রশ্নটা যদি আপনি একেবারে ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা করতেন তাহলে ভালো হতো, কিন্তু শুরুটা পশ্চিমবাংলায় করবেন। তার কারণ পশ্চিমবাংলার রাজনীতিতে এটা একটা অবশ্যই ঘটনা যে এনডিএর মধ্যে যে কতগুলো কনফিউশন ছিল, I mean India জোটের মধ্যে, তার মধ্যে পশ্চিমবাংলা অন্যতম। পশ্চিমবাংলা অন্যতম এই কারণে যে পশ্চিমবাংলার দুর্নীতি নিয়ে, পশ্চিমবাংলার রাজনৈতিক প্রাতিষ্ঠানিক রাজনীতিকরণ এবং তার সাথে একটা ব্যাপক রকম ব্যাপক রকম সন্ত্রাস বিভিন্ন নির্বাচনে আমরা বিরোধী দল হিসেবে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতা করেছি, আপনারা জানেন খুব দৃঢ়ভাবে, এবং এতটাই দৃঢ়ভাবে অধীর চৌধুরীর নেতৃত্বে যে কখনো কখনো মনে হচ্ছে যে আমরা স্বার্থের বাইরে, অনেক স্বার্থের বাইরে গিয়ে আমরা আমরা রাজ্যের জন্য এই স্ট্যান্ডটা নিয়েছি বা নিয়েছি। এক্ষেত্রে খুব স্বাভাবিক অর্থে আমাদের কেন্দ্রীয় স্তরে যেসব নেতৃত্ব, তাদের সাথেও কখনো কখনো আমাদের একটু সংঘাত হয়, সেটা রাজনৈতিক সংঘাত হয়। আপনারা জানেন ঐতিহাসিকভাবে বেঙ্গল লাইন বলেও একটি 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 ঘটনা ছিল, যেখানে আমরা যেখানে আমরা বেঙ্গল লাইন বলতাম।
বামফ্রন্টের
ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গ কংগ্রেস পশ্চিমবঙ্গ কংগ্রেস একটু অন্যভাবে।
বামফ্রন্টের সময়
আর এই নির্বাচনে একটা মেরুকরণ আপনি জানেন দু হাজার একুশের নির্বাচনের মেরুকরণ এবং এই নির্বাচনের একটা অতীব মেরুকরণের চেষ্টা, যেটা আমরা বারবার বলবার চেষ্টা করেছি যে একটা এস্টাবলিশমেন্ট করবার চেষ্টা হচ্ছে আমরা ওরা, তুতু ম্যায় যেখানে ডেভেলপমেন্টটা একেবারে পিছনে চলে গেছে। আপনি প্রধানমন্ত্রীর বক্তব্য পশ্চিমবাংলায় এবং মমতা ব্যানার্জির বক্তব্য পশ্চিমবাংলায়, সার্বিক অর্থে আপনি যে রাজনৈতিক চিত্রটা দেখবেন তাতে কিন্তু এটাই প্রমাণিত হয় যে উন্নয়নকে কেউ মাপকাঠি করেনি নির্বাচনে, এবং সেই নির্বাচনে যারা উন্নয়নকে মাপকাঠি করেছিল সেটা বাম কংগ্রেস জোট। আর স্বাভাবিক অর্থে দুঃখজনক হলেও জনগণ কিছু ক্ষেত্রে প্রত্যাখ্যান করেছে। আমাদের মনে হয়েছে উন্নয়নটা সামনে রাখা উচিত ছিল, কিন্তু মানুষ মনে করেছে মেরুকরণের প্রয়োজন ছিল।
কিন্তু এটা যেন বলছেন কেন, এটা তো সত্য যে ভারতীয় রাজনীতির যে কংগ্রেস, আপনার দিল্লির রাজনীতি যারা আপনার মাথায় যারা আছেন তারা আপনাদের সঙ্গে বিভিন্ন কুশল আলোচনা করা আলোচনা করেন। তার কারণটাই পরিপ্রেক্ষিতে বলছি, আপনাদের কোনো ওই স্তরে কোনো নেতাই রাজীব বা সোনিয়া বা ইয়ে ওর মেয়ে প্রিয়াঙ্কা কেউ কিন্তু আপনাদের নির্বাচনে কেউ অংশগ্রহণ করে কিন্তু সে প্রপাগান্ডা প্রচার করেনি যে পশ্চিমবঙ্গ থেকে কংগ্রেস কিছু সিট পাক বা পাবে, যে কোনো কারণে হোক আপনাদের মধ্যে যাই ঘটনা কেন। এবং ধরুন সাতটা দেশের নির্বাচন, তার মাঝখানে হঠাৎ খার্গে বলেছিল যে খার্গের জন্য গেল উনি চল্লিশ হলো, সেটাও মনে হয় একটা মস্ত বড় ভুল ছিল।
যারা পশ্চিমবঙ্গের রাজনীতি করে তারা রাজনৈতিক স্কেলে রাজনীতি করে, রাজনৈতিক স্কেলে রাজনীতি করে। আপনি জানেন প্রাতিষ্ঠানিকভাবে পশ্চিমবঙ্গের, আপনি জানেন কিভাবে বিভিন্ন ক্ষেত্রে রাজনীতি করে, আপনি জানেন পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের উপর কি আক্রমণ এবং প্রথম শহীদরা হন আমার দলের কর্মী, আটজন কংগ্রেস কর্মীর কর্মী। আমরা পশ্চিমবঙ্গে এরকম একটি রাজনীতি চাইনি যেখানে যারা খুন করেছে তাদের সাথে অ্যালায়েন্স করে পাবলিক সেন্টিমেন্টের বিরুদ্ধে, দিল্লির
কিন্তু আপনি যাদের সঙ্গে অ্যালায়েন্সটা করেছেন শুরুটা কিন্তু সেখান থেকে হয়েছে। আপনি হয়তো এখন মুখে মুখ ঢাকা দিয়ে কথা বলছেন, আপনি যাদের সঙ্গে অ্যালায়েন্সটা করেছেন তাদের থেকে কিন্তু শুরুটা হয় কংগ্রেসের উপর যে মারধরটা যেটা যে আলোচনা এখন করছে, তৃণমূল যেটা করছে, সেটা কিন্তু বামফ্রন্ট মানে শুরু হয়েছিল প্রচুর কংগ্রেসের মানুষ।
শেষ দিকে না, একেবারে শুরুর দিকে।
কাজেই কাজেই
বারবার আমরা এই কথাটা বলছি যে রাজনৈতিক চরিত্রের ক্ষেত্রে আমরা সেদিন বিরোধী ছিলাম, আজকে বামফ্রন্ট ক্ষমতায় নেই এবং সেক্ষেত্রে খুব স্বাভাবিক অর্থে বামফ্রন্টকে আমরা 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 উদ্দেশ্য করবো না, আমরা উদ্দেশ্য করবো তাকে যারা আমাদের উপর আক্রমণ করছে বা সাধারণ মানুষের উপর আক্রমণ করছে। আক্রমণ শুধু রাজনৈতিক ভাবে না, দুর্নীতিটাও কিন্তু সমাজ ব্যবস্থা রাখবে। আক্রমণটা এটাও যারা পুলিশকে রাজনীতি করে ব্যবহার করছেন সেটাও তো আক্রমণ। এখন প্রশ্ন হচ্ছে আক্রমণের স্তর যেখানেই হয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা আক্রমণকারী, যারা সন্ত্রাসবাদী বা যারা মূলত দুর্নীতিগ্রস্ত, তাদের বিরুদ্ধে সমাজের জন্য আমাদের ভয়েস করা উচিত। পশ্চিমবাংলার চরিত্র হচ্ছে এখানে সর্বভারতীয় ক্ষেত্রে একটা কম্পালশন আছে, অস্বীকার করতে পারব। সর্বভারতীয় ক্ষেত্রে কম্পালশনটা হচ্ছে যে একদিকে বিজেপি মানে আরো বৃহত্তর সমস্যা, যেখানে সারা ভারতের অর্থনীতি, সারা ভারতের বেকারি সমস্যা, যেখানে ভারতবর্ষের নিরাপত্তা, পারস্পরিক সম্পর্ক, এর সাথে সাথে একটা বিভাজন, প্রতিভ বিভাজন, ধর্মীয় কারণে, বর্ণের কারণে, সমাজের কারণে, কাস্টিজমের কারণে, দলিতের কারণে অদ্ভুত বিভাজন। এবং সেখানে প্রধানমন্ত্রীকে দেখছি দেখছি যার ক্যারেক্টারটাই সম্পূর্ণ একটা ধর্মীয় বাতাবরণ তৈরি করেছে। এরকম একটি জায়গায় মনে হয়েছে এই দুর্নীতিকে হাঁটানো যাবে, এই দুর্নীতিকে সাফাই করা যাবে, কিন্তু সেটা করা যাবে না। সমাজ যদি বিভক্ত হয়ে যায় তাকে আবার ফিরিয়ে আনা, যার জন্য একটা ভারত জোড়ো যাত্রার প্রয়োজন ছিল, তার জন্য ন্যায় যাত্রার প্রয়োজন ছিল। আপনারা জানেন তার ডিভিডেন্ড। এখন এই প্যারিটিতে দাঁড়িয়ে আমরা বলেছিলাম, যারা মনে করবেন মোদীর নেতৃত্বে সারা ভারতবর্ষে ভারতীয় যে রাজনীতি বা ভারতের সংবিধান থ্রেটেন্ড, চ্যালেঞ্জ আমাদের সাথে।